বিশ্বাস করেন পাঁচটা বস্তা পাঁচটা বস্তা নিয়ে এসেছি বড় বড়। কোনো এক জায়গায় যাওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। দেখো কয়েকটা দিনের জন্য গেছিলাম, আর দেখো এখানে কত কাপড়, এর থেকে আরো বেশি মনে ওয়েড্রোবে রাখছি, এখন আরো যে এখানে আছে এইগুলো এখন আমার রাখার জায়গায় হইতেছে না। গেছিলাম কয়েকটা নিয়ে আবার ডাবল নিয়ে আসছি, এ দেয় সে দেয়, এ দেয় একটু, এ দেয় ওইটুকু, একবার অতগুলা পাঁচটা ব্যাগ নিয়ে আসছি, তাও জিনিসে আটে না, পাঁচ ব্যাগ টুকু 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 হয়ে গেছে বন্ধুরা। এই যে করলা, এই যে দেখো দেখো বাড়িতে করলাও দিয়ে দিছে কত বন্ধুরা। এরা কি দেওয়ার কোনো মানে আছে? হ্যাঁ কও, তোমরাই কও। মেজাজটা খারাপ হয়ে গেছে না, আমি কখন গুছামো? সেই সন্ধ্যা ছয়টাতে শুরু করছি, রাত নয়টা বেজে গেছে, কাপড় গুছানেই হইতেছে না আমার। বন্ধুরা কেন লেগে যে আমাদের ব্যাগ ভরবো না, এই যে এরকম এরকম ছোট ছোট হাফ প্যান্ট সলের লাগে মনে করুন পঞ্চাশটা নিয়ে গেছি, এই যে এরকম খেতা মেতা, কারণ একটু করে মুইতা দেয়, এটা খেতা নিয়ে গেছি আরো দশ বিশটা। এই যে এই যে কি কমু, আমার শাড়ি কাপড় তো কোনো অভাবই নাই, তারপরেও হচ্ছে মা বাপ শ্বশুর শাশুড়ি যা আছে সব জামা কাপড় শাড়ি থ্রি পিস যে যত পারে দিয়ে দিছে। এই যে একটা শার্ট জামাই গেছিল, ওই যে সল কি কয়, জামাই গেছিল, এই যে শার্ট পিস দিয়ে দিছে, এটা ব্যাগ বহন করছে। এই যে বুঝা পাইয়া নিছিলাম মেকআপ, এই দেখাই মেকআপে কত কিছু, ফেস ওয়াশ ফেস ওয়াশ তো দেই নাই, ওখানে আমার মানুষ আছে তাগর ফেস ওয়াশ দিয়ে আমার মুখ ধুয়ে গেছে, তারপরেও ফেস ওয়াশ বুঝা পাইয়া নিয়ে গেছে, যে এক বক্স মেকআপ নিয়ে গেছে। এই যে এটা আমার দেওয়ার দিছিল নেল পালিশ, কে লিখে দিছে জানি না, এই যে ব্যাগ ভরা লাগবো, কিছু তো দিয়ে ভরা লাগবো, ওই জন্যই দিছে। তো এগুলা হুদাই নিয়ে গেছিলাম বাচ্চা নিয়ে। আচ্ছা আপনারা কোন তো বাচ্চা নিয়ে কি কখনো মেকআপ করা যায়? শাড়ি পরতে পারি না, শাড়ি দিনে একশো বার খুলে যায় বাচ্চা খুলে নিতে নিতে, তার মধ্যে নিয়ে গেছি মেকআপ। আমারও দোষ কম না, নিয়ে যাই হুদাই নিয়ে যাই, আবার হুদাই ঘুরে নিয়ে আসি, মাঝখান দিয়ে আমারই ব্যাগ নেওয়া লাগে, কারণ ওই যে সোল তো এর বাপের কুলে থাকে, আমার তো ব্যাগ নেওয়া লাগে। বিশ্বাস করেন পাঁচটা বস্তা পাঁচটা বস্তা নিয়ে এসেছি বড় বড় ব্যাগগুলার ছবি আমার ভিডিও নিবার মনে নাই, দেখলে বুঝতেন।
মালা
ওই দেখেন বাজারের গলায় মুক্তার মালা দিছে। যাই হোক কষ্টে পড়া মনে, টিপও দিব, মালা দিছে টিপও দিব, টিপ কই, টিপ দিবি, টিপ দে। আপনারা কোন আপনাদের যে মেয়ে বাবুরা আছে তারাও কিরম করে সাজে, যে মালা দেখছে মালা দিল, এখন কয় টিপও দিব, টিপ দিয়ে দিই। দেখো তো বন্ধুদের,
দেখি দেখাও, হাসি দাও, একটা হাসি দাও।
এটা হচ্ছে আমার মেন ইন্টারন্যাশনাল হাসি। আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, ছবি তুললে এরকম হাসে মানুষ, যে হ্যাঁ যে কি হাসা হাসলো রে বাবা রে বাবা, কি আর কমু। মানুষ কয় এটা নাকি একটা ওই ব্যাটারি চালিত পুতুল, অন করলে চলে, অফ করলে আবার বন্ধ হয়ে যায়। খুব বিনোদন দিছে এই চল নাও, এটা নাও নাও, এটা এখন বন্ধ করে দিব। হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আমার গল্প, বেড়ানি আসার পরে দুঃখের গল্প সুখের গল্প করলাম আপনাদের সাথে। ভিডিও করতে পারি নাই তার জন্য দুঃখিত। এখন থেকে ডেইলি আমাদের ফানি ফানি ভিডিও দেখতে পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকুন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর হচ্ছে বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।